আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং আমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন দুজন অতিথি। আমরা কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে। শাহবাগে অবরোধ ঘোষণা করা হলো, এরপরে বাহাত্তর ঘন্টা অবরোধ দেওয়া হলো, সেখান থেকে কর্মসূচি ঘোষণা করা হলো, তারপরে আমাদের উপদেষ্টারাও সেখানে গেলেন এবং সেখানে মোটামুটি শান্ত বললেও ভুল হবে, সেখানে অস্থিরতা সবসময় ছিল এবং সেখানে বিভিন্ন ধরনের পলিটিক্স কাজ করে, বিশেষ করে ভারতের এক ধরনের পলিটিক্স এখন কাজ করছে বলে অনেকে মনে করেন। তো আমরা আবার আজকে যে ঘটনাগুলো ঘটে গেল, যে মোদির সাথে বাইডেনের বৈঠক হলো, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ স্থান পেয়েছে। ইলিশ নিয়ে উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। কেউ বলছে এটা ইমোশনাল, ভারতে পাঠানোটা না পাঠানোর বিরোধিতা করাটা, ভারতের ইলিশ পাঠানোর বিরোধিতা করাটাকে ইমোশন বলছেন। আবার আরেকজন উপদেষ্টা কয়েকদিন আগেই বললেন যে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, ভারতে পাঠানো হবে না। তো আমরা এইসব জটিল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমার সাথে যে দুজন অতিথি উপস্থিত আছেন, আমাদের সাথে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান আমাদের সাথে আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপা, আমি লেফটেন্যান্ট কর্নেল বরখাস্ত হাসিনুর রহমান। লজ্জার কিছু নেই, আমি গর্ববোধ করি।
Lieutenant colonel, sorry.
লজ্জা হলে আর্মি, আমার না। সব আপাকে এই অনুষ্ঠানে আনার জন্য আমি গর্বিত।
<chuckles>
যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার অভিনন্দন, আমি দোয়া প্রার্থী।
হ্যাঁ, হ্যাঁ, সরি, আপনার ভুল ডেজিগনেশন বলার জন্য অসংখ্য মানে আমি দুঃখিত। আমি আমাদের সাথে উপস্থিত আছেন মেজর দেলোয়ার, অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন, আপনাকেও স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, আমি Major Delwar Hossain আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা মূল প্রসঙ্গে যাব, তার আগে আপনার মানে আপনার আপনার লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান সম্পর্কে আপনার কাছে কিছু শুনতে চাই। এবং পার্বত্য ব্যাপারে উনি খুবই বিশেষজ্ঞ। ওনার উপরে আসলে বাংলাদেশে সেভাবে খুব ভালোভাবে বর্ণনা হয়তো বা অনেকেই করতে পারবে না। তো আপনার কাছে শুনতে চাই যে মেজর দেলোয়ার, প্রথমে আপনার কাছে শুনতে চাই আপনার বক্তব্য।
ধন্যবাদ। দেশপ্রেমিক বাংলাদেশে, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সুযোগটা নিয়েছি হাসিন স্যার সম্পর্কে দুটো কথা বলার জন্য। প্রথমে স্যার যেটা বললেন যে সমগ্র সশস্ত্র বাহিনীকে এবং জাতির লজ্জিত হওয়ার কথা যে হাসিন স্যারকে এই যে চক্রান্ত করে বরখাস্ত করা, দুই দুইবার গুম করে, এরকম একটা বাংলাদেশের স্বাধীনতার পরে এরকম আর একটা বীরের জন্ম হয় নাই। আমাকে যখন আপনি অনুষ্ঠান পার্বত্য চট্টগ্রাম নিয়ে অনুষ্ঠান করতে বললেন, তখন আমি বললাম পার্বত্য চট্টগ্রাম নিয়ে যদি কথা বলতে হয় তাহলে একজন রেফারেন্সকেই আমি চিনি, সেটা হচ্ছে হাসিন স্যার, এবং হাসিন স্যারকে ছাড়া আমি প্রোগ্রাম করব না।
হাসিন স্যার আর আমি দুজনেই তিরিশ বেঙ্গলের অফিসার এবং দুজনেই কিন্তু আমরা বসনিয়ায় মিশন করেছি এবং আমাদের মাঝখানে সম্পর্ক ভীষণ গভীর। দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে আমি যখন হাসিন স্যারের সাথে আমার যোগাযোগ হলো এই বন্দি অবস্থা থেকে বের হওয়ার পরে, হাসিন স্যারই আমাকে প্রথম জানিয়েছিলেন যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি জীবিত আছেন এবং কোথায় আছেন, এবং নিজের শারীরিক অসুস্থতা এবং এত এত সমস্যা নিয়েও স্যার এত উদ্গ্রীব ছিলেন যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যারকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসার জন্য।
গভীর।
তো এটা একটা যে কোনো একটা মানে এইরকম একটা প্রতিভা, এরকম একটা দেশপ্রেম কিন্তু সমগ্র জাতির জন্য একটা উদাহরণ হওয়া উচিত। এবং ওনার দেশপ্রেম কিন্তু বাংলাদেশের পাঠ্যপুস্তকে লিখে এই প্রজন্মকে, আগামী প্রজন্মকে শেখানো উচিত। বাংলাদেশে তো বহুত হলো জাতির পিতা অমুক সমুক, আমাদের দেশের এই এইসব দেশপ্রেমিক বীরদেরকে উন্মুক্ত করতে হবে, তাদের সম্পর্কে জ্ঞান দিতে হবে। আমরা কোনোভাবেই কর্নেল হাসিনের মতো মানুষদেরকে হারিয়ে মানে হারিয়ে ফেলতে পারি না। তো যাই হোক, আমি পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি হাসিন স্যারকে এই জন্যই অনুরোধ করেছি, আরো দু একজন যাদেরকে আমি চিনি তারাও বিক্রি হয়ে গেছেন, যেমন জেনারেল ইব্রাহিম, উনি পোল্টি মেরে ভারতের কাছে, আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছেন, তাই ওনাদেরকে ওনাদের নাম নিতে লজ্জা লাগে এখন। তো পার্বত্য চট্টগ্রাম নিয়ে, কারণ ভারতের যমদূত ছিলেন এই হাসিন স্যার, শান্তি বাহিনীর তথাকথিত, মানে আমি বলি অশান্তি বাহিনী, তথাকথিত শান্তি বাহিনীর যমদূত ছিলেন হাসিন স্যার। এটুকুই বলার ছিল আমার।
হ্যাঁ, আমি
খুব বেশি বলে ফেলে রে ভাই,
হাসিনুর রহমান,
হ্যাঁ, বেশি বলি নাই স্যার, আমরা
ঠিক আছে
আজকে আমরা সেই যমদূতকে পেলাম।
আমরা আমরা মূল্যায়ন করতে আমরা মূল্যায়ন করতে পারি না বলি আজকে জাতির এই অবস্থা।
আমরা আসলেও <clears throat> আমাদের দর্শক
এই জাতি মুহূর্তের মাঝখানে কাউকে বীর বানায়, আর তারপরের দিনই তাকে আবার একদিনে হিরো বানায়, পরের দিন আবার জিরো বানায়।
হুম।
তো এই জাতিটাকে, এই মেরুদণ্ডটাকে সোজা করতে হবে। সোজা করতে হলে বেশি বলি নাই স্যার, সত্যি বলতে হবে, স্পষ্ট করে বলতে হবে, আপনাদের মতো মানুষকে মূল্যায়ন করতে হবে।
না, আমি এত কষ্ট করলাম জঙ্গি দমনে, আমারও জঙ্গি বানাই দিল, কি বলার আছে?
এক্সাক্ট, এক্সাক্ট।
এটাই এটাই আওয়ামী লীগ।
এর চেয়ে বড় উদাহরণ আছে?
আচ্ছা, হাসিনুর রহমান, আপনার কাছে শুনতে চাই, আপনি যমদূত ছিলেন এবং পাহাড় নিয়ে আপনি অনেকদিন কাজ করেছেন। আজকের এই ঘটনা নিশ্চয়ই একদিনে তৈরি হয়নি, এর পেছনের অনেক ইতিহাস আছে। তো আপনার কাছে একটু শুনতে চাই যে সেই এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে এটার জন্য আপনি আ কাদেরকে দায়ী করবেন এবং এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে কোন পরিস্থিতির দিকে মোড় নিচ্ছে বলে আপনি মনে করেন? এগুলো আপনার কাছে শুনতে চাই প্রথমে।
আপা, এই ঘটনা মনে হয় বুধবার দিন ঘটে, তারপর সারাটা রাত আমরা সময় পাইলাম, পেয়েছি, বিশেষ করে গোয়েন্দা সংস্থা। আমি সম্পূর্ণ দায়ভার গোয়েন্দার উপর পাঠাবো। গোয়েন্দারা কি করলো? ওখানে এনএসআই আছে, ডিজিএফআই আছে, আর্মির গোয়েন্দা আছে।
তাদের কি দায়িত্ব ছিল না এগুলো হ্যান্ডেলিং করা? প্রত্যেকটা রাজনীতিবিদের নেতৃত্ব ছিল ওখানে। আমি বলবো তাদের ব্যর্থতার জন্য আজকে জাতি প্রশ্নবিদ্ধ। তারা দায় সারা কাজ করার জন্য আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে, হওয়ার কথা না। কারণ আমরা ইতিমধ্যে আমরা প্রতিষ্ঠিত শান্তি যদি চুক্তিও, আমি এই চুক্তিটা আসলে গ্রহণযোগ্যতা কোথাও নাই, আদালতেও নাই, তারপরেও বলবো আমরা কিন্তু চুক্তিতে শ্রদ্ধাশীল ছিলাম সবাই, পাহাড়ি বাঙালি সবাই মিলে। কিন্তু একটা ধৈর্য সীমা ভেঙে গেলে কিন্তু আর শান্তি আসবে না, আর ক্ষতিগ্রস্ত কিন্তু পাহাড়েরই হবে। বাঙালিদের এখানে জনসংখ্যা ফিফটি ওয়ান পার্সেন্ট, আর চাকমাদের হলো পঁচিশ পার্সেন্ট, মারমাদের ইলেভেন পয়েন্ট ফাইভ, ত্রিপুরা হলো সিক্স পার্সেন্ট, অন্যান্য সব মিলে সিক্স পয়েন্ট ফাইভ। এখন কথা হলো আমরা একের প্রতি সম্মান, শ্রদ্ধাবোধ সবকিছু রেখেই সবকিছু মূল্যায়ন করব। এই ছোট ছোট জাতিদের কোনো সমস্যা ছিল না। নতুন করে বিদ্বেষ অথবা আপনার যেটাকে বলে বৈষম্য হওয়ার কারণে এই কুকি চিনের সৃষ্টি। এই বৈষম্য কি করছে? চাকমা জাতি করছে। শিক্ষিত হার দেখেন, চাকমারা seventy five percent, Bangali twenty five percent, অন্যান্য যারা ফর্টি ফাইভ পার্সেন্ট। তার কারণ হলো দুর্গম এলাকা। আমার দেশের যত সমস্যা, পার্বত্য চট্টগ্রাম না, বাংলাদেশের ভিতরে যত সমস্যা, জেএমবি বলেন, সন্ত্রাসী সৃষ্টি বলেন, সব ভারতের। আমি জানি না তারা এতে কি গেইন করবে। বাঙালি জাতি বাংলা যেমন ভুলে যায়, আমাদের বুদ্ধিজীবীরা ভুলে যায় আমরা এক জাতির এক দেশ। ছোটখাটো যে জাতিগুলি আছে পার্বত্য চট্টগ্রাম, এরা বাঙালি বলবেন বাংলাদেশি, তারা আমাদের গর্ব, তাদেরকে সাথে নিয়ে আমরা চলবো, তারা আমাদের অলংকার, আমি এমনটা বিশ্বাস করি। আমি মূল দাগে যেটা বলি যে আমাদের সবারই, ওনারা অন্য জাতির হলেও কিন্তু আমাদের চাওয়া পাওয়া রাষ্ট্রের কাছে, একে অপরের কাছে অনেক একই রকম, একই রকম। কিন্তু আমাদের এই রাজনীতিক কোন দলের সুবিধা নিয়ে ভারত আমাদেরকে সৃষ্টি, জন্মের প্রথম থেকে আমাদের এই সমস্যাগুলি সৃষ্টি করে। আমি যদি সুযোগ পাই আমি প্রথম থেকে বলে দেবো পাঁচ মিনিটের মধ্যে। বাট বর্তমান সমস্যার জন্য আমি মনে করি সম্পূর্ণ গোয়েন্দা সংস্থা ব্যর্থতা, এবং যার যার লেভেলে সবাই আসলে আতঙ্কগ্রস্ত, আমার পোস্টিং হয়ে গেল কিনা, আমি আইনের আওতায় আসলাম কিনা, কারণ অপরাধ করছে আগে।
হুম।
রাজনীতিবিদ বলেন, সরকারি কর্মচারী বলেন, সবার মধ্যে আতঙ্ক। আর এই সুবিধাটাই আসলে বর্তমানে নেওয়া হয়েছে। আর সুযোগটা ভারতের গোয়েন্দা সংস্থা কাজ করেছে। চিটাগাংয়ে আপনার ভারতের গোয়েন্দা সংস্থার দূতাবাসের একটা বড় একটা প্রতিষ্ঠান আছে চট্টগ্রামে, একইভাবে রাজশাহী। এই দুটো পয়েন্ট হলো এদের সকল অনৈতিক কর্মকাণ্ড মানে আমাদের দেশে সৃষ্টি করা। এই জেএমবি দেখেন রাজশাহী, রাজশাহী সৃষ্টি, ওখানে রাজশাহীতে ওদের দূতাবাস আছে।
হুম।
আসলে আমাদের, আমরা যদি সচেতন না হই, আমরা যে আমাদের শক্তি, আমাদের আমরা কাজ করে বিদেশ থেকে টাকা আনি, আমাদের তো পরোয়া করার কিছু নাই। ভারত থেকে আমরা যদি যদি একদম আমদানি নাও করি, পেঁয়াজ না খেলে আর মারা যাবো না, এই জিনিসটা জনগণকে বোঝাইতে হবে। আমাদের কৃষককে হাসাই হাসতে হবে এবং আমাদের একটা নীতি থাকা দরকার, আমার যা আছে তাই খাবো, দরকার হলে কম খাবো, সবাই মিলে খাবো, পাহাড়ি বাঙালি সবাই একসাথে থাকবো, শান্তিতে থাকবো, এক পতাকার নিচে থাকবো। আমার মনে হয় দেলোয়ার কিছু বলুক।
স্যার, আপনি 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 বলার পরে আমার বলার কিছু থাকে না। আপনি মূল বিষয়টাতে টাচ করেছেন, যেটা হচ্ছে সামারি। বাংলাদেশে যে বুঝতে হবে উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু এই পাহাড়ে কিন্তু চাকমারা ভারতের পতাকা উড়িয়েছিল, ভারতের পতাকা উড়িয়েছিল। তার পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে এসেও তারা কিন্তু তাদের নিজস্ব স্বাধীনতার দাবি করে আসছিল।
হুম।
এত দূরে যাওয়ার কথা না। এই যে এই যে বাংলাদেশের লেফটেন্যান্ট মুশফিক থেকে আরম্ভ করে, মরহুম লেফটেন্যান্ট মুশফিক থেকে আরম্ভ করে মেজর মহসিন থেকে আরম্ভ করে তিরিশ হাজারের উপরে বাংলাদেশি জীবন দিয়ে কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করেছে এতটা বছর। তার মাঝখানে জীবিত বীর হচ্ছে আমাদের স্যার হাসিন স্যার। এই যে এতগুলা স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা এসেছি, তারপরও কেন এত ব্যর্থতা, যেটা হাসিন স্যার বললেন যে আমাদের রাজনৈতিক দলগুলার ব্যর্থতা, একের পরে এক ভুল। আর আওয়ামী লীগ তো দেশদ্রোহী দল এবং ভারতের, এরা ভারতের প্রোডাক্ট। উনিশশো সাতানব্বই সালে এই যে Santu Larma র সাথে চুক্তি, তখন আমাকে আমাকে একদিন আমার অধিনায়ক কর্নেল আবেদিন স্যার, আমি তখন পানছড়িতে পানছড়ির পানছড়িতে আমি চার্লি কোম্পানি কমান্ডার, আমাকে পানছড়ি হচ্ছে Shanti Bahini র জন্মস্থান, অশান্তি বাহিনীর জন্মস্থান। তো সেই পানছড়িতে তিরিশ বেঙ্গল স্যারের ইউনিট, আমার ইউনিট, তিরিশ বেঙ্গল এখানে ছিল। তো আমাকে একদিন আবেদিন স্যার খবর পাঠালেন ওয়্যারলেস দিয়ে যে তুমি ব্যাটালিয়ন হেডকোয়ার্টার আসো। তো আসলাম, আসার পরে বলল বললেন যে তুমি একটা টিম গঠন করো, যেই টিমটা নিয়ে তুমি ছদ্মবেশে বিডিআর এর ইউনিফর্ম পরে তুমি লোগং বিওপিতে যাবা, সেখানে Santu Larma আসবে, তাকে সেখানে আসবে এবং তাদের দাবি হচ্ছে যেন সেনাবাহিনী না থাকে, কিন্তু সেনাবাহিনী ছাড়া আবার কোনো অঘটন সামলানো সম্ভব হবে না। তো আমি তখন আবার ব্যক্তিগতভাবে সরকারের অনুমতি ছাড়াই আমি একটা গ্রুপ তৈরি করেছিলাম, যেটা নাম দিয়েছিলাম হামজা গ্রুপ। সেই গ্রুপটাকে আমি সরকারের সেনাবাহিনীর নিয়ম নীতির বাইরে গিয়ে অতিরিক্ত প্রশিক্ষণ দিতাম। তো সেই টিমের বিশ জনকে নিয়ে আমি ছদ্মবেশে বিডিআর ক্যাম্পে লোহগং বিওপিতে যাই।
তো সেখানে সান্তুলারমাকে দেখেছি হেঁটে এসে আমার ক্যাম্পে উঠে হেলিপ্যাডে উঠলো, তখনই ইচ্ছা হচ্ছিল গুলি করে ওখানেই মেরে ফেলি। বাট আমার উপর দায়িত্বটা ছিল যেন Shanti Bahini র বিরোধী দল, তাদের মাঝখানে তো নিজেদের ভিতরে মারামারি ছিল, ওরা যেন কেউ আবার এই সান্তুলারমাকে মেরে না ফেলে, মেরে ফেলে তো দোষটা বাংলাদেশের উপর আসবে। সো দায়িত্বটা পড়েছে সান্তুলারমাকে প্রোটেকশন দেওয়া। সো এই যে দায়িত্ব একটা, আর হচ্ছে আরেকটা হচ্ছে মনের চাওয়া আরেকটা। তো বাংলাদেশের মনের চাওয়া, সমস্ত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা বাহিনী স্যার যেটা বলেন, সবার মনের একটা চাওয়াই উচিত এবং দায়িত্ব একটাই উচিত, সেটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করা এবং সকল কাজ বাংলাদেশের পক্ষে করা। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, তখনও কিন্তু এই স্বাধীনতার আগের থেকে কিন্তু এই পাহাড়িরা বাংলাদেশের বিরোধিতা করে আসছে, স্বাধীনতার পর থেকে এত বছর করে আসছে।
হুম।
এবং স্যার যেটা বললেন, এটা ভেঙে বলার কি, এর চেয়ে সহজ করে ভেঙে বলার কিছু নাই। আমার চেয়ে স্যার হাজার গুণে ভালো জানেন। সেটা হচ্ছে কোথায় কোথায় Shanti Bahini র ক্যাম্প ভারতের ভিতরে, স্যার তো ওইসব জায়গাগুলোকে আবার রেড করে আসছেন। এই জন্যই তো ভারত স্যারকে ছাড়েন নাই। এই যে এই যে স্যারকে জঙ্গি বানিয়ে দুই দুইবার গুম করা, সবকিছুর পিছনেই রয়ের হাত। ওই যে প্রতিশোধ, যে কি বলে Shanti Bahini র ক্যাম্পগুলোকে, প্রশিক্ষণের ক্যাম্পগুলোকে ভারতে সমস্ত কিছু খোঁজ বের করা, সেগুলো প্রকাশ করে দেওয়া এবং রেড করা, এরকম কিন্তু আমাদের দেশপ্রেমিক অফিসার কয়েকজন মারা গেছেন এবং স্যার কিন্তু আল্লাহর রহমতে জীবিত অবস্থায় ফেরত আসছেন। কিন্তু ভারতের সেই জিঘাংসা, সেই হ্যাঁ সেই মানে ভারতের সেই কি বলে এটাকে ক্ষোভ থেকে কিন্তু বের হয়ে আসতে পারেন নাই।
আক্রোশ থেকে আক্রোশ থেকে বের হয়ে আসতে পারেনি।
এই যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, তখনও কিন্তু পাহাড়িরা এর বিরোধিতা করেছে, কারণ তাদের পাঁচ পার্সেন্ট কোটা ছিল, ওই কোটা চলে যাবে, এই জন্য কিন্তু বৈষম্য বিরোধীর আন্দোলনও তাদের কিন্তু এই সরকার, তারা কখনোই আওয়ামী লীগ সরকার তারা পতন চায় নাই।
হুম।
এই যে Santu Larma কে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে পঁচিশটা বছর সে ক্ষমতায় থেকেছে, সকল সুযোগ সুবিধা নিয়ে তথাকথিত বাংলাদেশ সরকারের নাকের ডগার মধ্যে থেকে দেশবিরোধী কাজকর্ম চালিয়ে গেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা যখন ষোলো বছর প্রায় ক্ষমতায় ছিল, তখনও কিন্তু ভারত এই যে সে চুক্তি করেছে, শান্তি চুক্তি, এটা কি ধরনের শান্তি চুক্তি সব ক্লজ বলার আমার দরকার নেই। যে পাহাড়িরা বাংলাদেশের চাকমারা বা পাহাড়িরা বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, জমি কিনতে পারবে, বাড়ি করতে পারবে, কিন্তু বাংলাদেশিরা সেখানে গিয়ে জমি কিনতে পারবে না। এখনো বাংলাদেশিরা কিন্তু পাহাড়ে পাহাড়িদের জমি বর্গা করে, মানে গোলামি করে, কামলা খাটে, কিন্তু বাংলাদেশিরা কোনো কিছু মালিকানা নিতে পারবে না।
হুম।
এটা স্বাধীন দেশে এই যে দ্বৈত নীতি, এটা কোনো স্বাধীনতা হতে পারে?
বাংলা চাকমাদেরকে বা অন্যান্য উপজাতিদেরকে যদি আমরা বাংলাদেশি বলি, তাদের বাংলাদেশের সকল সুযোগ সুবিধা তাদেরকে যদি দেওয়া হয়, পাসপোর্ট থেকে আরম্ভ করে ভোটাধিকার সবকিছু দেওয়া হয়, বাংলাদেশের অন্যান্য নাগরিকের যে সে সুবিধা আছে দেওয়া হয়, তাহলে বাংলাদেশিরা এই পার্বত্য চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের একটা অংশ, মাটির অংশ, এটা আলাদা কোনো দেশ না।
হুম। কিন্তু এটাকে এটাকে আলাদা করার জন্য তো একটা চক্রান্ত চলতেছে।
চক্রান্ত তো এই যে স্যার বললেন, এটা আজকের থেকে না, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার চক্রান্ত স্বাধীনতার আগের থেকে চলেছে।
মেইন চক্রান্ত তো এটাই।
স্বাধীনতার পর থেকে এটা ভারত তাদেরকে নিয়ে, এদেরকে নিয়ে মিজোরামে ট্রেনিং ক্যাম্প করে দিয়ে এদেরকে ট্রেনিং প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এই Shanti Bahini র। এবং স্বৈরাচারী শেখ হাসিনা যেই ষোলো বছর ক্ষমতায় ছিল, তখনও কিন্তু ভারত কখনোই তাদের অস্ত্র গোলাবারুদ দেওয়া বন্ধ করে নাই এবং এদেরকে প্রশিক্ষণ দেওয়া বন্ধ করে নাই। যখন Santu লারমাকে প্রতিমন্ত্রী বানিয়ে রেখেছে দেশের সকল সুযোগ মন্ত্রীর সুযোগ সুবিধা দিয়ে, তখনও কিন্তু Santu Larma তার বাহিনীকে সক্রিয় রেখেছে। এইটার জন্য স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশদ্রোহিতার মামলায় তাকে আরেকটা আরো দুই দশটা মামলা দেওয়া উচিত।
হুম।
আমি আমি স্যারের কাছ থেকে বিশদ কিভাবে Shanti Bahini.
উনার।